আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি 1000 আপু দেখবেন, 1000 আপুরই পছন্দ হবে এই ডিজাইনটি, যেটা সারিকা ইন্সপায়ার্ড ক্যাটালগের MANNAT-এর একটি ডিজাইন চলে আসে। এত সুন্দর একটা ড্রেস, বিশেষ করে কালারটার কথা বলবো যে অনেক সময় কিছু ডিজাইন আসে, এটা কালার থাকে, বিভিন্ন ভ্যারিয়েন্ট থাকে, তবে আজকের এই ডিজাইনটি একটি মাত্র কালার হবে এবং 1000 আপু দেখবেন, 1000 আপুরই পছন্দ হবে। খুবই চমৎকার এবং সামারের জন্য একটা খুবই সফট আরামদায়ক একটা এক্সক্লুসিভ কালেকশন আজকে আপনাদেরকে প্রোভাইড করব। দামটা থাকবে একদমই হাতের নাগালে, মাত্র 1600 টাকা। এটা একদম আপডেট একটা ভেরিয়েন্ট MANNAT-এর ইন্সপায়ার্ড কালেকশন। বিশেষ করে আমি একটু দোপাট্টার কথা বলি, মানে এই ড্রেসের দোপাট্টা মানে এত পরিমাণ সুন্দর, একটু দেখি দোপাট্টা নাও তো, মানে দোপাট্টা এত পরিমাণ সুন্দর, বিলিভ অর not, MANNAT-এর একটা স্পেশাল কালেকশন, মানে স্পেশাল ড্রেসটা দেখানোর আগে দোপাট্টা যে দেখাতে ইচ্ছে হলো, মানে এত সুন্দর একটা কালেকশন। আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, প্রাইস কিন্তু থাকবে 1600 টাকা। আমি একটু প্রসেসটা বলে দিই, একটি মাত্র কালার, এটা 4 পিসের বান্ডিল হয়। পাইকারি যারা নেবেন এই নম্বরে যোগাযোগ করবেন এবং খুচরা অর্ডারের জন্য একই নম্বর নক দিবেন। প্রাইস হচ্ছে 1600। আর পাইকারি ফুল সেট নিলে কত পড়বে আপনারা জেনে নেবেন অর্ডার নম্বরে। আমি যে ডিজাইনটার কথা বলছিলাম, অনেক সময় অনেক ডিজাইন আসে, বিভিন্ন কালার থাকে, ভেরিয়েন্ট থাকে। আজকের ডিজাইনটা কিন্তু রিয়েলি স্পেশাল এবং গরমের মধ্যে যারা একটু আরামদায়কের মধ্যে একটা পার্টি ড্রেস চাচ্ছেন, টান করে ধরো, যে আপনাদের জন্য কিন্তু এই কালেকশনটি মানে এত পরিমাণ সুন্দর। একটা ড্রেস অনেক কালার আসে, বাট কিছু ডিজাইন আসে যেটা আপনি চোখে লাগবে। তো আজকে সত্যিকার অর্থে এক দেখাতেই ভালো লাগবে এরকম একটি কালেকশনই নিয়ে আসছে। এবং বিশেষভাবে যদি বলি, এটা নেকের ওয়ার্কটা দেখেন, যে ডিজাইনের শেপটা, দুই পাশে যে ডিজাইন একটা জিগজ্যাগ প্যাটার্ন আসছে, অনেক ভালো লাগতেছে। আপার সাইডটা, মিডিল প্যাটার্নটা একটু দেখেন যে এটার পুরো ডিজাইনের ধরনটা বা প্যাটার্নটাই কিন্তু আলাদা, অন্য অন্য যে কোনো ড্রেসের চাইতে একদমই ডিফারেন্ট। বিশেষ করে এই অংশটা বলবো। এবং MANNAT সিলটাও দেখতে পাচ্ছেন। যারা একটু গরমের মধ্যে আরামপ্রিয় কিছু চাচ্ছেন, আপনাদের জন্য নিঃসন্দেহে ডিজাইনটা। এবং এইখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একদম স্মুথলি, কোনো প্রকার হাতে লাগবে না, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর এত পরিমাণ একটা সফট কাপড়, মানে ভীষণ রকম সুন্দর। আর বডি ক্যাপাসিটি এটি 5 ইঞ্চি প্লাস, লেন্থে 47 পর্যন্ত ম্যাক্স রাখা যাবে। এটা ব্যাক পোর্শন এবং স্লিভসের ডিজাইনটা যদি দেখেন, এটা আপনার কাছে আরও ভালো লাগবে। দেখেন একদম প্রিমিয়াম একটা কালেকশন। সাধারণত এক কালারের বান্ডেলে যে ডিজাইনগুলো আসে এটা কিন্তু স্পেশালি হয় এবং অন্য অন্য যে কোনো ডিজাইনের চেয়ে একদমই কিন্তু আলাদা। আমি ক্যাটালগটার কথা বলবো, দেখেন কি সুন্দর।
বিবেক ইন্সপায়ার্ড, শালিকা ইন্সপায়ার্ড MANNAT-এর কালেকশন এবং প্যান্টের কাপড় ক্রিম থাকবে। এবং দোপাট্টার কথা যেটা বলছিলাম, দেখেন যে কী পরিমাণ সুন্দর দোপাট্টা, যেটা চোখে লাগার মতো দোপাট্টার ডিজাইনটি। আমি পুরো দোপাট্টা দেখাবো, তার আগে দোপাট্টার ডিজাইনটা আমি দেখাচ্ছিলাম। দেখেন যে টোটালি ডিফারেন্ট যে দোপাট্টার মধ্যে আপনারা পাবেন। দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্কের ডিজাইন, অল সাইড কাটওয়ার্ক করা, পুরো একটা আলাদা ধরনের একটা ভাইব থাকবে এই ড্রেসটার মধ্যে। আপনি সাধারণত একটা ড্রেসের দোপাট্টা এত সুন্দর খুব কম হয়, আর একটা দোপাট্টা সুন্দর মানে ড্রেসও সুন্দর। সত্যিকার অর্থে এটা চোখে লাগার মতো একটা কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। যারা একটু প্রাইস রেঞ্জ বা মিডল রেঞ্জের মধ্যে একটু পার্টি টাইপের কিছু চাচ্ছেন, আজকের এই ডিজাইনটা স্পেশালি সত্যিকার অর্থে আপনাদের জন্য। শালিকা MANNAT inspired এই কালেকশন, যেটা প্রাইস রাখতেছি 1600 টাকা। একদম প্রিমিয়াম, কাপড়টা থাকবে একদমই সফট। তো যারা ভিডিওটা দেখবেন আমি রিকোয়েস্ট করবো যে এই ডিজাইনটা যাতে মিস না যায়। বড় সাইজের দোপাট্টা, ড্রেস সব কিছু মিলে একটা 100-100 কালেকশন থাকবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। এরকম নতুন নতুন প্রচুর কালেকশন কিন্তু আমাদের পাইপলাইনে আছে, আসতেছে পর্যায়ক্রমে। তো আসা মাত্র ভিডিওতে চলে আসবো। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন চটজলদি অর্ডারটা ডান করে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখছি সেই নম্বরে। ধন্যবাদ সকলকে।